আজকে চলে আসলাম আপনাদের জন্য লোগো এডিটিং নিয়ে একটি ভিডিও। আপনারা সম্পূর্ণ সহজভাবে লোগো নিজের মোবাইল ফোন দিয়ে কিভাবে তৈরি করবেন চলুন শিখে আসি। তবে ভিডিওটি দেখার আগে আমার Ramzan art technology YouTube channel subscribe করা না থাকলে চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে আসবেন এবং সবার আগে টেকনোলজি ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনে ওকে করে রাখবেন। তো চলুন যাওয়া যাক, ভিডিও শুরু করি।
লোগো তৈরির জন্য আমাদের যে অ্যাপটির প্রয়োজন পড়বে সেটি আমরা আগে ডাউনলোড করে নেব প্লে স্টোর থেকে। প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে সার্চ বক্সে লিখব ফেস আর্ট। ফেস আর্ট লিখে যে উপরে একটি লোগো চলে লোগো অ্যাপ চলে এসছে, এটাকে আমরা ইনস্টল করে নেব। এটা আমার আগে থেকে ইনস্টল করা আছে, বা প্লে স্টোরে না পাইলে আপনি আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন, ওখান থেকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে এখানে এক কালারের যে কোনো একটা পিকচার নেবেন। তো আমার এখানে কয়েকটা কালার আছে, দেখি কোনটা দিয়ে ভালো হয়। তো আমি এই কালারটা নিয়ে নিলাম। তো সর্বপ্রথম চিন্তা করতে হবে আমি লোগোটা কিসের উপরে বানাবো। তো আমি আমার ফেসবুক পেজের প্রোফাইলের জন্য একটা লোগো বানাবো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রমজান ইকবাল রাজ। আমি আমার পেজের নামের প্রথম অক্ষর নিলাম। কালারটা কোনটা দিলে ভালো হয়, এটা দিই। তো এটা সাইজ মতো করে নেবেন, চারদিক দিয়ে চতুর্দিক দিয়ে টানে সাইজ মতো করে নেবেন, আপনার সাইজ মতো মাঝখানে নেবেন। ওকে, এখন কাজটা করবেন কি, এটা এই আর্টটাকে একটু ডিজাইন করবেন। তো ডিজাইন করার জন্য আমরা চলে যাব, এই যে এখানে লেখা আছে অ্যাড, অ্যাড ফটো, অ্যাড ফটোতে অ্যাড ফটো যে কালারের প্রথমে আমি একটা পিকচার নিয়েছিলাম, ওই পিকচারটা আবার নেব, অ্যাড করব। অ্যাড করার পরে এটাকে টানে সাইজ মতো করে একটা ডিজাইন করার জন্য একটা ইয়া করব, ব্লক তৈরি করব। এটাকে আমি ঘুরাই নিলাম।
আমরা নিয়ে উপরের কোনায় নিয়ে চলে গেলাম। এভাবে করে ব্যাকগ্রাউন্ডের বাইরে টাচ করবেন। দেখছেন একটা ডিজাইনের আমার একটা দাগ হয়ে গেল। আবার নেব, আবার নেওয়ার পরে এটা আবার অ্যাড করব। এভাবে কয়েকবার নেবেন, আপনার যেমনি ভালো লাগে আপনি নেবেন, সমস্যা নাই, আপনার পছন্দ মতো। আবার এখানে যেয়ে বসাই নেব এটা। আবার কয়েকবার নেওয়া লাগবে ডিজাইনটা একটু ভালো মতো করার জন্য। ডিজাইনটা করার মতো করা লাগবে যেন দেখে ভালো লাগে, নিজের কাছে ভালো লাগলে অন্যের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। ভিডিও একটু লম্বা হলে সমস্যা নাই, ভালো করে ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে, বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এদিকে কিন্তু বাড়ানো যাবে না, এটা আমার বাড়ি আছে এদিক, এটা আমি একটু কমাইনি, ব্যাস। আমি আর একটা অ্যাড করে নিলাম। যেমনি ভালো লাগে আপনার, যেমনি ভালো লাগে আপনার নেবেন, সমস্যা নাই। বাস আর একটা নেব শেষবারের মতো।
তো এই বর্ডারটা নিলাম আমি ওখানে আমার পেজের নামটা দেওয়ার জন্য। তো এখানে আমার পেজের নামটা লিখে দেবো, এখন বড় অক্ষরে লিখবো M M D Ramzan Iqbal Raj. কালারটা ব্ল্যাক করে দিই। এটা টানে যাতে এক লাইনে লেখাটা থাকে এভাবে করা লাগবে, লেখাটা যেন এক লাইনে থাকে। হ্যাঁ, এদিক থেকে টানে ছোট করে নেবেন, এদিক থেকে টানে লেখাটা ছোট করবেন যাতে ওই বক্সে বসে, ওই বক্সের মাপ অনুযায়ী লেখাটা ছোট করে নিয়ে ওই বক্সে দেব। আমার কিন্তু অলরেডি হয়ে গেছে লোগোটা, মাপ মতো বসে নেব। এমডি রমজান ইকবাল রাজ লেখাটা কিন্তু আমার বোঝা যাচ্ছে। তো এখন আমি যেটা করব, টিক চিহ্নতে টিক দিয়ে দেবো। টিক চিহ্নতে টিক দিলে আমাদের ব্যাক আসবে। ব্যাক আসলে এদিকে দেখবেন, লড়াইয়া দেখবেন কেট আউট একটা ই পাবেন, এই যে কেচির মতো, এখানে টাচ করবেন। তারপরে যে একটা ঘরের মতো দাগ আছে তিন কোনা, এটা টাচ করবেন। লোগোটা আপনি যে আকারে করতে চাইবেন সেই আকারের একটা বক্স নেবেন। তো আমি যেহেতু প্রোফাইল পিকচার করব, তো আমার গোলটা দরকার, এটা বড় করে এটার চার পাঁচ দিয়ে নিয়ে নেব, চার পাঁচ দিয়ে নিয়ে নেব, বাস। এখন এটা মাঝখানে সাইজ মতো বসায় নেব, টিক চিহ্নতে ওকে করবো। লোগো কিন্তু আমার অলরেডি রেডি। এখন ডাউনলোডে ক্লিক করে সেভ করে নেব। এখন কিন্তু আমার লোগোটা গ্যালারিতে চলে গেছে। দেখি, এই যে এই যে আমার লোগোটা। খুব সহজে কিন্তু হাতের মোবাইলটা দিয়ে আমি একটা লোগো বানায় ফেললাম। যাই হোক, যারা বুঝতে পারছেন ভালো, না বুঝতে পারলে যেটা বুঝতে পারবেন না আমারে কমেন্ট করবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা।